পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা করতে তদবির করছে ইরান। এবারে জানিয়ে দিব আঞ্চলিক সংঘাতের দিকে এগোচ্ছে ইরান যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব। আরও থাকছে ১৩০০ বারেরও বেশি যুদ্ধবিরতি লঙ্ঘন করছে ইসরায়েল। এদিকে ইসরায়েলি বাহিনীর হামলায় টিভি উপস্থাপক নিহত। সব শেষে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে ঘূর্ণিঝড়ের মতো তাণ্ডব চালানোর হুমকি ইরানের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা করতে তদবির করছে ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান ওয়াশিংটনের সঙ্গে চুক্তি করতে চায়, কিন্তু যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অতিরিক্ত সামরিক সম্পদ মোতায়েন করছে, যার মধ্যে একটি বিমানবাহী যুদ্ধজাহাজের গ্রুপ রয়েছে। খবর TRT ওয়ার্ল্ডের। সোমবার অ্যাক্সিওসকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইরানের সঙ্গে পরিস্থিতি পরিবর্তনশীল। তিনি ইরানের কাছাকাছি একটি বড় নৌবহর পৌঁছানোর কথা উল্লেখ করে বলেন, তারা চুক্তি করতে চায়। আমি জানি তারা একাধিকবার ফোন করছে, তারা কথা বলতে চায়। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে USS Abraham Lincoln carrier strike group মোতায়েন করছে। ইউএসএস সেন্ট্রাল কমান্ডের বরাতে জানা গেছে, নিমিট শ্রেণীর এই বিমানবাহী যুদ্ধজাহাজ অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষা করতে প্রবেশ করছে। এদিকে গত মাসে ইরানে বিক্ষোভ চরম মাত্রায় পৌঁছায়। গত বছরের ২৮ ডিসেম্বর তেহরানের গ্র্যান্ড বাজার থেকে শুরু হওয়া এই বিক্ষোভ ইরানি রিয়ালের তীব্র অবমূল্যায়ন ও অর্থনৈতিক অবস্থার অবনতির কারণে স্ফুলিঙ্গের মতো সারা দেশে ছড়িয়ে পড়ে। পরে এটি আয়াতুল্লাহ আলী খামেনি বিরোধী এক দফার আন্দোলনের রূপ নেয়। ডোনাল্ড ট্রাম্প বারবার হুমকি দিয়েছেন বিক্ষোভকারীদের হত্যা করলে কঠোর আঘাত করা হবে। তবে পরে তিনি তার বক্তব্য নরম করে বলেন, তেহরান শত শত নির্ধারিত ফাঁসির সাজা বাতিল করছে, তাই তিনি কঠোর অবস্থা গ্রহণ বিলম্ব করছে। আঞ্চলিক সংঘাতের দিকে যাচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনা এবং পারস্য উপসাগরে মার্কিন রণতরী মোতায়েনের ঘোষণায় মধ্যপ্রাচ্যে বড় ধরনের আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি তৈরি হয়েছে। ইরান যে কোনো মার্কিন হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবে গণ্য করার হুঁশিয়ারি দিয়েছে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ও নৌবাহিনীর বহর মধ্যপ্রাচ্য অভিমুখে অগ্রসর হচ্ছে। তেহরানে হামলার প্রস্তুতি চলছে বলে খবর দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম। এর মধ্যে ইরানের মিত্র ইরাকের কাতাইব হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতি বিদ্রোহী হুমকি দিয়ে বলছে যে তেহরানে হামলা হলে তারা একে আঞ্চলিক যুদ্ধ হিসেবে প্রতিক্রিয়া দেখাবে। বিশ্লেষকেরা বলেছেন, ইরানে যে কোনো মার্কিন হামলা আঞ্চলিক সংঘাতের দিকে নিয়ে যাবে। আল জাজিরা বলেছে, ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের একটি বিমানবাহী রণতরী স্ট্রাইক দ্রুত উপসাগরের দিকে অগ্রসর হচ্ছে। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মার্কিন রণতরী আর্মাদা উপসাগরীয় অঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে, যার লক্ষ্য মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন আগামী কয়েকদিনে এটি মধ্যপ্রাচ্যে পৌঁছাবে। ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতির অংশ হিসেবে অতিরিক্ত সামরিক শক্তি, প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও যুদ্ধজাহাজ মোতায়েন করা হচ্ছে। 2025 সালের ডিসেম্বরের শেষ দিকেই ইরানি দরপতনের প্রেক্ষাপটে বিক্ষোভ শুরু হয় তেহরানে। এরপরে দ্রুত সেই কর্মসূচি সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। সেই বিক্ষোভ দমনে কঠোর হয় প্রশাসন। এতে ৩,০০০-এর বেশি মানুষ নিহত হন বলে ইরানের সরকারি সূত্র জানায়। ১৩০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন ইসরায়েলের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে কাগজ কলমে যুদ্ধবিরতি চলছে। ২০২৫ সালের ১০ অক্টোবর সে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে অন্তত ১৩০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে ইসরায়েল। এর মধ্যে ৪৩০ বার বেসামরিক নাগরিকদের উপর গুলি চালানো এবং ৬০০ বারের বেশি বোমাবর্ষণ বা গোলাবর্ষণের ঘটনা রয়েছে। আল জাজিরার প্রকাশিত এ প্রতিবেদনের তথ্যমতে অন্তত ৬৬ বার ইয়েলো লাইন এর বাইরে আবাসিক এলাকায় অভিযান পরিচালনা করছে ইসরায়েলি বাহিনী। ২০০ বারের বেশি মানুষের ঘরবাড়ি ধ্বংস করেছে। এছাড়া গত এক মাসে গাজা থেকে অন্তত ৫০ জন ফিলিস্তিনিকে আটক করছে ইসরায়েল। একই সঙ্গে ইসরায়েল গাজা উপত্যকায় অত্যাবশ্যক মানবিক সহায়তা প্রবেশে বাধা অব্যাহত রেখেছে এবং বিভিন্ন এলাকায় বাড়িঘর ও অবকাঠামো ধ্বংস করছে। গত ২৯ সেপ্টেম্বর গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের অবসান ঘটাতে ট্রাম্প ২০ দফা শান্তি প্রস্তাব উন্মোচন করেন, যা ১০ অক্টোবর থেকে কার্যকর হয়। এই প্রস্তাবনায় গাজায় আটক থাকা অবশিষ্ট বন্দীদের মুক্তি, অবরুদ্ধ উপত্যকায় সম্পূর্ণ মানবিক সহায়তা প্রবেশের অনুমতি অন্তর্ভুক্ত রয়েছে। ইসরায়েলি হামলায় টিভি উপস্থাপক নিহত। দক্ষিণ লেবাননের শহর টায়ারে ইসরায়েল হামলা চালিয়েছে। এ হামলায় একজন টেলিভিশন উপস্থাপক নিহত হয়েছেন। তিনি লেবাননের আল মানার টিভি স্টেশনে কাজ করতেন। এক প্রতিবেদনে তথ্য জানায় আল জাজিরা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এক বিবৃতিতে জানায়, সোমবার হিজবুল্লাহ সমর্থিত আল মানার টিভি স্টেশনে কাজ করা উপস্থাপক আলী নূর আল দিনকে হত্যা করা হয়। আলমানার টিভি নিশ্চিত করেছে টায়ারে হামলায় আল দিন নিহত হয়েছেন, যিনি আগে আলমানার চ্যানেলে ধর্মীয় অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে কাজ করতেন। হিজবুল্লাহ তার এই হত্যাকে বিশ্বাসঘাতক হত্যা বলে অভিহিত করছে। লেবাননের তথ্যমন্ত্রী পল মরকোস ইসরায়েলি এ হামলার নিন্দা করছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় বলছেন যে এই ধরনের হামলা সাংবাদিক বা মিডিয়া ক্রুদের কাউকেই রেহাই দিচ্ছে না। মন্ত্রী বলেন, আমরা মিডিয়া পরিবারের প্রতি আমাদের সংহতি ও সমবেদনা ঘোষণা করছি এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে তার দায়িত্ব পুরোপুরি গ্রহণ করার জন্য এবং এই লঙ্ঘন বন্ধসহ লেবাননে মিডিয়া পেশাদারদের সুরক্ষা নিশ্চিত করার জন্য জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সোমবার আল দিনের হত্যার আগে ২০২৩ সাল থেকে লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ৬ জন লেবাননের সাংবাদিক নিহত হয়েছিলেন। এই সাংবাদিকদের সুরক্ষা কমিটির একটি সমীক্ষা অনুসারে অন্যান্য পর্যবেক্ষকেরা লেবাননের সাংবাদিক নিহতের সংখ্যা 10 বলে উল্লেখ করেছেন। যুক্তরাষ্ট্রে ঘূর্ণিঝড়ের মতো তাণ্ডব চালানোর হুমকি ইরানের। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা ক্রমে বাড়ছে। যদিও ট্রাম্পের পক্ষ থেকে তেহরানে হামলা চালানোর মতো কোনো ইঙ্গিত প্রকাশ্যে আসেনি, তবে অনেকে আশঙ্কা করছেন ইরানের জলসীমায় মার্কিন নৌবহর পাঠানোর অর্থ যে কোনো সময় তেহরানে হামলা চালাতে পারে ওয়াশিংটন। আর এদিকে ইরানও মার্কিন যুক্তরাষ্ট্রকে বারবার সতর্কবার্তা দিয়ে যাচ্ছে, কোনো ধরনের হামলা হলেই সর্বাত্মক শক্তি নিয়ে পাল্টা হামলা চালাবে খামেনির দেশ। রোববার রাজধানীর তেহরানের কেন্দ্রীয় এলাকার এঙ্গেলাব স্কোয়ারে একটি বিশাল বিলবোর্ড উন্মোচন করে তেহরান সিটি কর্পোরেশন। মূলত যুক্তরাষ্ট্রকে একটি স্পষ্ট বার্তা দিতেই এই পদক্ষেপ নিয়েছে তেহরান। ওয়াশিংটনের পাঠানো USS Abraham Lincoln super carrier ও সহায়ক যুদ্ধবিমানগুলোর কী পরিণতি হতে পারে তার একটি চিত্র প্রদর্শন করছে তেহরান। ভিওরিতে এ সংক্রান্ত ভিডিও পাওয়া যাচ্ছে। এই বিলবোর্ডটিতে একটি রণতরীর উপর থেকে দেখা দৃশ্য প্রদর্শিত হয়েছে, যেখানে ডেকের উপর ধ্বংসপ্রাপ্ত যুদ্ধবিমান পড়ে আছে এবং সমুদ্রের পানিতে বয়ে চলা রক্ত মার্কিন পতাকার আকৃতি ধারণ করছে। এছাড়া এতে ফরাসি এবং ইংরেজি ভাষায় লেখা রয়েছে, তুমি যদি বাতাস বপন করো তবে তোমাকে ঘূর্ণিঝড় কাটাতে হবে। এর আগেও গেল জুনে ইসরায়েলের সঙ্গে যোগ দিয়ে ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। যদিও সেই হামলার প্রতিক্রিয়া জানাতে সময় নেয়নি তেহরান। ওয়াশিংটনকে কড়া জবাব দিতে কাতারে থাকা মার্কিন সামরিক ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। আর এই ঘটনার পর থেকেই যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের উত্তেজনা তীব্র থেকে তীব্রতর হয়েছে।